হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ক্যামেলিয়া যেহেতু কোনো রকম মাছ খায় না, তাই ওর আইবুড়ো ভাতের জন্য আমাকে চিকেন মাটন এইসবের ওপরেই রাখতে হয়েছিল। অবশ্য হ্যাঁ, চিংড়িটা খায়, তাই চিংড়িটাও আনিয়ে নিয়েছিলাম। আগের ব্লগে তোমাদের দেখিয়ে দিয়েছি, চিংড়িটা সকালবেলা এনে দিয়েছিল রিমোর বাবা, যাতে আমি কেটে বেছে ধুয়ে রেখে দিতে পারি। আর সকালেই বলেছিলাম এই চিকেনগুলো সব এনে দিতে, কারণ এগুলো সব কটাই ম্যারিনেশনের ব্যাপার রয়েছে। তো প্রথমেই শিক কাবাব বানাবো বলে এই টুকরো টুকরো করা চিকেনগুলোতে এই লেবু একটুখানি দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ওই 10-15 মিনিট মেখে রেখে দিই আমি। তাতে না চিকেনটা এই যেহেতু বোনলেস চিকেন হয়, চিকেনটা দেখবে বোনলেস চিকেন নিলে একটু দাঁতে আটকায়, মানে ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে থাকে, যেটা কিন্তু এই নুন আর এই লেবুর রস দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপরে বাকি ম্যারিনেশনটা করলে সেটা কিন্তু হয় না। তো আমি ওই জন্যে যখনই কাবাব করি এইভাবে একটুখানি নুন আর একটুখানি লেবুর রস দিয়ে 5-10 মিনিটের জন্য রাখলে হবে, ম্যাক্সিমাম 15 মিনিট, তার বেশি রাখতে হবে না। তো এরকমভাবে রেখে তারপরে বাকি মশলাগুলো সব আমি একে একে দিয়ে ম্যারিনেট করে মোটামুটি ধরে রাখো ঘন্টা 3-4 জন্য রেখে দিই। তাতে একদম খুব সুন্দর করে ম্যারিনেট হয়ে যায় আর টেস্টটা খুব ভালো আসে। যখন চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম তখনই আমি এইভাবে দইটাকে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, টক দই। তো সেই দইটা এবারে আমি কি সুন্দর করে দেখতে পাচ্ছ জলগুলো সব আলাদা হয়ে গেছে। এইভাবে যখনই টক দই মানে ছেঁকে দেওয়ার কোনো কিছুতে দরকার হয় আমি কিন্তু এইভাবেই দিয়ে রাখি, যেটাতে আমার কোনো কষ্ট করতে হয় না, মানে শুধু ওই ছাঁকনিটার মধ্যে ঢেলে দিই, জলগুলো আলাদা হয়ে যায় বেশ কিছুক্ষণ পরে। তো এইভাবেই আমি করি। তো এখন দেখো সেই নুন আর লেবুর রস মাখানো যে চিকেনটা অলরেডি কি সুন্দর নরম হয়ে গেছে। আর এরপরে আমি একে একে বিভিন্ন রকম মশলা মাখাতে থাকবো, সেগুলো তোমরা দেখতে থাকো। প্রথমে দিয়ে দিয়েছিলাম ওই জল ঝরানো টক দই বেশ অনেকটা পরিমাণে। তারপরে দিয়ে দিতে হবে লঙ্কার পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কি বলতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম দেওয়াই ভালো। এরপরে আমি দিয়ে দিয়েছিলাম একটু আদা রসুনের পেস্ট, যেটা আমি ক্যামেরায় নিতে ভুলে গেছি, তো এখন সেটা তোমরা দেখতে পাচ্ছ না। বাট এর মধ্যে একটুখানি আমি ওই 1 চামচ মতন আদার রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন দিচ্ছি সয়া সস, তারপরে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা যখন তুমি কাঁচা লঙ্কা খুব বেশি দিয়ে দেবে তখন কিন্তু গোলমরিচের পরিমাণটা অনেকটাই কমাতে হবে, না হলে ঝাল হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এখানে রেড চিলি পাউডারও একটু দিলাম, আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, মানে যেটা কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটাও একটু দিলাম। আর দিলাম একটু বিরিয়ানি মশলা, যেটা কিন্তু বাড়িতেই বানানো। এবারে সব কটাকে ভালো করে মেখে নেবার পালা। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, ম্যারিনেটটা যদি খুব ভালো করে করা যায় তাহলে যে কোনো রেসিপি যে জন্যে তুমি ম্যারিনেট করছো সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে যায়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তারপরে দেখো আমি ফ্রেশ ক্রিমটা দিতে ভুলে গেছিলাম, তো এখন একটু আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। আর ধনে পাতা পেস্টটাই দিই, কিন্তু আজকের আর ধনে পাতা পেস্ট করা হয়নি, তাই ধনে পাতা কোচানোটাই দিয়ে দিয়েছি। পেস্টটা দিলে একটু গ্রিন গ্রিন দেখতে হয়, দেখতে বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে গ্রিন গ্রিন দেখতে হওয়ার জন্য বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা দিতে হয়, যেটা ছিল না বাড়িতে তখন, তাই কুচোনোটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো 2 ঘন্টা মতন ম্যারিনেট করে রাখার পরে আমি এখন বসে গেছি কাঠিতে সেগুলো গাঁথতে। তো এটা কিন্তু হচ্ছে যেদিন আমি ক্যামেলিয়ার আইবুড়ো ভাত দিয়েছি তার আগের দিন রাত্রে। আগের ব্লগেই তোমরা দেখেছো আমি সকালবেলাও কিছু স্ন্যাক্স আইটেম রেডি করে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন সন্ধেবেলায়ও এইগুলো বানাচ্ছি। আর আরও একটা জিনিস বানাবো, তারপরে আমি সেটাকেও ফ্রিজে রেখে দেবো, তাহলে সব স্ন্যাক্স আইটেম আমার বানানো হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে দেখলে আমি একটু ক্যাপসিকাম ছিল, তো ক্যাপসিকামের একটু আমি কয়েকটা কিউব কেটে দিয়ে আর বক্সে রেখে ফ্রিজে রেখে দিলাম। এবারে হচ্ছে একটু পনিরের কিছু করার ইচ্ছা ছিল, তো পনিরটা চৌকো চৌকো করে জাস্ট কেটে নিয়েছি। আর এখানে একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেবো একটু আদা বাটা, আর সাথে একটু লেবুর রসও দিয়ে দেবো, আর একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। এই মশলাগুলো সব একসঙ্গে ভালো করে প্রথমে মেখে একটা বাটা মশলা টাইপের বানিয়ে নেবো, এবং সেটাই পুরো এই পনিরটার গায়ে লাগাতে হবে। সুন্দর করে গায়ে লাগিয়ে দেবো, যাতে সব কটা পনিরে খুব সুন্দরভাবে সেটা ওই মশলাটা লেগে যায়, তাহলে পনিরটার টেস্ট খুব ভালো হবে। এখন আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে পনিরের পপকর্ন। তো এগুলো মাঝে মধ্যে আমি বানাই, রিমো মিমোর জন্য। তো সেগুলোর মধ্যে থেকেই কয়েকটা আইটেম আমি ক্যামেলিয়ার ওই বিকেলবেলার স্ন্যাক্স পার্টির জন্য বানিয়েছি। তো কিছুটা মাখাতে মাখাতে দেখলাম কম পড়লো মশলাটা, তাই আবারও একটুখানি মেখে নিলাম। নিয়ে এরকম একে একে সব পনিরগুলো আমি রেডি করে ফেললাম। এবারে ওইগুলোকে কোটিং করতে হবে ব্রেড ক্র্যাম দিয়ে। তো এখানে ব্রেড ক্র্যামসের মধ্যে একটুখানি নুন আর একটু গোলমরিচ দেওয়া ছিল, আর আমি কর্নফ্লাওয়ারের মধ্যে ডিপ করে করে আর এখানে ব্রেড ক্র্যাম্পের মধ্যে দিচ্ছিলাম। আর আমার রিমো আর মিমো দুজনে মিলেই আমার এই কাজটা ইজি করে দিচ্ছিল। ওরা ব্রেড ক্র্যামে কোটিংটা করে দিচ্ছিল আর সুন্দর করে আমি শেপ দিয়ে রেডি করছি। দেখতেই পাচ্ছ তিনজনে মিলে কাজ হচ্ছে, তাই কত তাড়াতাড়ি জিনিসটা হয়ে গেল। তো আমার পনির পপকর্ন কিন্তু একদম রেডি। এবারে এটাকে কন্টেনারে নিতে হবে এবং ফ্রিজে রেখে দিতে হবে, যাতে আমি কালকে খুব সুন্দর করে সন্ধেবেলা ঝটপট এইগুলো বানিয়ে ফেলতে পারি। এগুলো করতে করতে মোটামুটি 9টা বেজে গেছিলো। আর চিকেন চাপের যে মাংসটা সেটা কিন্তু আমার সকালবেলায় এনে ফ্রিজে ধুয়ে রাখা আছে। তো হঠাৎ করে এই সময় আমার মনে পড়লো যে কালকে সকালবেলা যদি আমি চাপের সব মশলাগুলো মাখিয়ে তারপরে অনেকক্ষণ ম্যারিনেট করে তারপরে করি, সেটা অনেকটা লেট হয়ে যাবে। তো তাহলে আমি ভাবলাম যে আজকে রাত্রেই তাহলে চাপের জন্য সবটা ম্যারিনেট করে রেখে দিই, যেটা আমি কালকের সকালবেলা রান্নাটা করব, বাট ম্যারিনেশনটা হয়ে থাক। আমি আগেই তোমাদের বললাম ম্যারিনেশনের প্রতি আমি সবসময় একটু বেশিক্ষণ রেখে ম্যারিনেট করতে ভালোবাসি। তো সেই হিসেবে দেখতেই পেলে কি কি মশলা এখানে দিলাম। একটা মিক্সিং জারের মধ্যে পোস্ত, চালমগজ আর কাজু এইটা পরিমাণ মতন নিয়ে আমি প্রথমে ড্রাই একটুখানি গুঁড়িয়ে নেব। যখন মোটামুটি একটু গুঁড়ো গুঁড়ো টাইপের হয়ে যাবে তখন ওই গুঁড়োর মধ্যে একটু টক দই মিক্স করে আমি কাদা কাদা করে জিনিসটা বেটে নেব। তো ওটা বেটে নিয়েছি। এবারে এখানে একটা স্ন্যাক্স আইটেম দেখো করছি, যেটা হচ্ছে সুইট কর্ন যেগুলো হয় সেই সুইট কর্ন এরকমভাবে টুথপিকের মধ্যে আটকাবো, আটকে সেটা এটাও কিন্তু একটা স্ন্যাক্স আইটেম, ঠিক আছে? তো এরকমভাবে গাঁথতে হবে। তো মিমোকে আমি দেখাচ্ছিলাম, ও খালি আমি যখন কাজগুলো করছিলাম ও খালি বারবার আমাকে বলছিল মা আমি কিছু করতে চাই, হেল্প করতে চাই। বাট মিমো চেষ্টা করছিল কিন্তু প্রপারভাবে হচ্ছিল না। বাট রিমো কিন্তু খুব সুন্দর করে আমাকে ওটা হেল্প করেছে এবং খুব সুন্দর করে গেঁথে দিয়েছে, যেটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি।
এইভাবে এগুলো গেঁথে নিয়ে এগুলোর মধ্যে যখন মানে ভাজা হবে আর কি, তখন এগুলোর মধ্যে খুব সুন্দর করে একটু একটা মশলা বানাতে হয়, সেটার মধ্যে ডিপ করে করে একদম ডিপ ফ্রাই করে নিতে হয়। সেটাও কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তো এরকমভাবে আমি মিমোকে দেখিয়ে দিচ্ছিলাম, কিন্তু ও পারেনি, বাট রিমো দেখো কত সুন্দর করেছে। যে কোনো জিনিসের দেখতে সুন্দর হলে তার খাবার টেস্টও আমার মনে হয় অনেকটা বেড়ে যায়। তো দেখো জিনিসগুলো দেখতে কি সুন্দর, বেশ ভালো লাগছিল। ওইভাবে গেঁথে সেটাও ফ্রিজের মধ্যে একটা কন্টেনারে করে রেখে দিলাম। এরপরে আমি চিকেন চাপের চিকেনটাকে ম্যারিনেট করব। সেটার জন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেনগুলো নিয়ে প্রথমে ছুরি দিয়ে চিকেনগুলোর গায়ে এইভাবে একটা করে মানে একটু করে করে চিড়ে দেব। এটাতে কি হয় বলো তো, যেহেতু ম্যারিনেট করে রাখতে হয় এই চিকেনটা অনেকক্ষণ, তো সব মশলার ফ্লেভারগুলো একদম চিকেনের ভিতরে ঢুকে যায় এবং সেটার জন্য টেস্টটা অনেক ভালো হয়। এটা যদি না করে করো তাহলে ওপর ওপর চিকেনটা টেস্ট হলেও ভেতরে না চিকেনের কোনো মানে চিকেনে মশলার কোনো টেস্ট তুমি পাবে না, মানে কীরকম একটা মাংসটা ছিবড়ে ছিবড়ে টাইপের দেখতে লাগে, মানে খেতে লাগে সরি। তো সেই হিসেবে ওটা ভালো লাগে না। তো অবশ্যই যখন চিকেন চাপ করবে তখন কিন্তু এইভাবে চিড়ে নেবে, কারণ চিকেন চাপের জন্য তো একটু চিকেনগুলোর সাইজ বড় থাকে, তো সেই হিসেবে একটু চিড়ে নিলে বেটার। তো যাই হোক, প্রথমে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম নুন, দিয়ে ভালো করে এরকমভাবে মেখে নিলাম। এখানে লঙ্কার গুঁড়ো যেটা দিয়েছি এটা কিন্তু নর্মাল লঙ্কার গুঁড়ো আপাতত দিয়েছি, তবে পরে কাশ্মীরি রেড চিলি পাউডারও কিন্তু দিতে হবে কালারের জন্য। আর এখানে দেখো মিক্সিতে যে কাজু, চালমগজ, পোস্ত এই তিনটের যে বাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর টক দইটাও দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এবারে ভালো করে পুরো ব্যাপারটাকে মাখামাখি করতে হবে। চাপের এই মাখামাখিটাই হচ্ছে মেন। যতবারই চাপ বানিয়েছি এই মাখামাখিটা যত সুন্দর করে হয়েছে এবং ম্যারিনেশনের টাইমিংটা যত বেশি রেখেছি তাতে দেখেছি টেস্টটা ভালো হয়েছে। তো এখানে আমি আবার দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো এইভাবে না কন্টিনিউ আমি কাজ করে যাচ্ছিলাম ওই ক্যামেলিয়ার আইবুড়ো ভাতের আগের দিন। আর মিমো রিমো এরা শুধু দেখে যাচ্ছিল, কিছু কিছু সময় নিজেরা একটু হেল্প করছিল আমাকে, আর কিছু কিছু সময় শুধু বলছিল তুমি এখনও করে যাচ্ছ। এরপর আমি এই মাখামাখি করা চিকেনটা খুব ভালো করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখতে পেলে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, বাট দেখলাম কাশ্মীরি রেড চিলি পাউডার বাড়িতে নেই, একদম একটুখানিই ছিল, তাই সেইটুকু দিয়ে দিলাম। এবং কালকে যখন করব তখন কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু মিক্স করে নেব কালারের জন্য।
তো মোটামুটি অল প্রিপারেশন ডান। কালকের ক্যামেলিয়াকে খাওয়াবো, তো একদম ভোর ভোর উঠে রান্না স্টার্ট করব। আগেই তোমাদের বলেছি না যে আমি চাই ওরা যখন আসবে তখন যেন আমি ওদের সঙ্গে বসে গল্প করবার সময়টা পাই, সারাক্ষণ রান্নাঘরে যেন থাকতে না হয়। তো সেই জন্যেই এত প্রিপারেশান আগের দিন থেকে করে রাখা। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা অনেক পুরনো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে, কমেন্টের মাধ্যমেই তো আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে বলো সবাই সবাইকে চিনি, সবাই সবাইকে রেসপন্স করি। তো সেই হিসেবে আমার মনে হয় একটা ব্লগ যখন তুমি দেখছো সেইখানে ভালো লাগুক খারাপ লাগুক যেটাই লাগুক, তুমি একটা কমেন্ট করে দিলে যার ব্লগ তুমি দেখছো তার কিন্তু সেটা খুব ভালো লাগে। তো যাই হোক, কমেন্টের আশায় থাকলাম। আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে ক্যামেলিয়ার আইবুড়ো ভাত। একদম এতদিনের প্রিপারেশান আমি কিভাবে শেষ পর্যন্ত দিলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।